আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার বা ব্লগার? বাজেটের মধ্যে ভালো একটা ব্লুটুথ মাইক্রোফোন খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমার হাতে যেই মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Hoco L17 Bluetooth microphone. এর সম্পূর্ণ review, setup guide, sound test এবং পারফরমেন্স বিশ্লেষণ করা হবে আজকের এই ভিডিওতে। দেরি না করে শুরু করি আজকের ভিডিও। Let's go. বক্সটি ওপেন করলেই দেখতে পাবো একটা ইউজার ম্যানুয়াল, তারপর রয়েছে ব্লুটুথ মাইক্রোফোনটির বক্সটি, এটা একটু সাইডে রাখলাম। তাতে এক রয়েছে USB Type-C কেবল। দেখো, এখন আমি ওপেন করবো বক্সটা মেন। পিছন সাইডে রয়েছে USB Type-C এবং বক্সটা ওপেন করলে দেখেন কি সুন্দর একটা লুক, একটা প্রিমিয়াম লুক কিন্তু আছে বক্সটার। ডিজাইনটা খুব কম্প্যাক্ট আর ওজনটাও হালকা, তাই হাতে ধরে বেশ ভালো একটা ফিলিংস হচ্ছে। এটা কানেক্ট করা খুবই সহজ। বক্সটা ওপেন করুন, এই ওটিজিটা, Type-C ওটিজিটা, এটা কানেক্ট করুন ফোনের সাথে। তারপরে এখান থেকে একটা রিসিভার, যে কোনো একটা রিসিভার, একটা কিংবা দুইটা বের করুন। এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আপনি রেডি হয়ে গেছেন রেকর্ডিং করার জন্য। এটা হচ্ছে পাওয়ার বাটন। যদি দুটোতেই ব্লু লাইট জ্বলে থাকে তার অর্থ হচ্ছে এটা এবং এটা দুটাই অ্যাক্টিভ আছে। আর যদি কখনো একটা ব্লিডিং করে, এর অর্থ হচ্ছে আপনার অন্য একটা মাইক্রোফোন লেফট বা রাইট বন্ধ আছে। এখন আমি রাস্তায় আসছি মাইক্রোফোনটা টেস্ট করার জন্য। এখন যে আপনি যে শব্দটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে L17। এখন আপনি যেটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আইফোনের। বেশ কিছুক্ষণ ব্যবহার করার পর কিছু ভালো মন্দ দিক আমি এখানে তুলে ধরলাম। তবে নয়েজ রিডাকশনের সমস্যাটা আপনি চাইলে সফটওয়্যার দিয়েও রিমুভ করতে পারবেন। তবে কম বাজেটে সত্যি এটা ভালো একটা মাইক্রোফোন, এটি ব্লুটুথ মাইক্রোফোন আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আমি নেক্সট বেশ কিছু ভিডিও আমি এটা দিয়ে করব এবং আরও কিছু আপডেট আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি সামান্য প্রকার ভালো লাগে একটা লাইক প্রেস করবেন। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, আপনার একটা লাইক প্রেস করতে কয়েক সেকেন্ড সময় লাগবে। ভিডিওর মাঝে আমি এই চিপ্রোর এই মাইক্রোফোনটা ব্যবহার করেছি। এটার অরিজিনাল সাউন্ড না, এটা ফিল্টার করা সাউন্ড। অরিজিনাল সাউন্ড কীরকম হয় সেটা জানার জন্য চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি অরিজিনাল সাউন্ড সম্বন্ধে একটা ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই মাইক্রোফোনটার সম্বন্ধে আপনাদের নিজস্ব কোনো মতামত থেকে থাকে বা আপনারা কেউ ব্যবহার করে থাকেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।